মানহাজ কাকে বলে? মানহাজ কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য? জৈনক আলেম বলেন, প্রত্যেক মুসলিমের উপর সালাফি মানহাজ অনুসরণ করা আবশ্যক। প্রশ্ন হল, সালাফি মানহাজ বলতে কি বোঝায়? মানহাজ শব্দের অর্থ পন্থা, পদ্ধতি, প্রশস্ত রাস্তা, প্রোগ্রাম, কার্যক্রম, কারিকুলাম ইত্যাদি। একজন মুসলিমের জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে যে ইসলামিক আদর্শ, রীতিনীতি বা পদ্ধতি অনুসরণ করে চলে তাকেই মানহাজ বলে। আর একজন মুসলিম ব্যক্তি জীবনের সর্বক্ষেত্রেই যথা আকীদা, বিশ্বাস, ইবাদত বন্দেগী, চালচলন, আচার আচরণ এবং লেনদেন সবকিছুতে সালাফি মানহাজ প্রযোজ্য। আর সালাফি মানহাজের পরিচয় হল, সালাফ শব্দের আবিধানিক অর্থ পূর্ববর্তী, পূর্বসূরি, অগ্রবর্তী, পূর্বপুরুষ ইত্যাদি। পারিভাষিক অর্থে সাহাবি, তাবেই ও তাবে তাবেইগণকে সালাফি বলা হয়। আর যারা নিষ্ঠার সাথে তাদের অনুসরণ করেন, তাদের পথ ও পদ্ধতির উপর অটল থাকেন, তাদেরকে সালাফি বলা হয়। আর সালাফিগণের মানহাজ কী ছিল তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তিনি বলেন, আমি এবং আমার সাহাবিগণ যে পথের উপরে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমার যুগের লোকেরাই সর্বোত্তম ব্যক্তি, অতঃপর যারা তাদের নিকটবর্তী, অতঃপর যারা তাদের নিকটবর্তী। এই প্রসঙ্গে শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া বলেন, ইমাম ইবনু মুজাফফর সামআনি বলেছেন, আমরা সুন্নতের অনুসরণ করতে আদিষ্ট হয়েছি এবং বিদাত হতে আমাদেরকে নিষেধ ও তিরস্কার করা হয়েছে। সুতরাং আহলুস সুন্নাতের পথিক হল সালাফে সালেহিনের অনুসরণ করা এবং প্রত্যেক নব উদ্ভূত ও বিদাতকে বর্জন করা। অতএব সালাফি মানহাজ বলতে পূর্বসূরীদের তরিকাকেই বোঝায়, অর্থাৎ সাহাবি ও তাবেঈগণ যে পথ, পন্থা, পদ্ধতি ও রীতিনীতির উপর প্রতিষ্ঠিত ছিলেন তাকে সালাফি মানহাজ বলা হয়। আল্লামা সাফফারিনী রহমানুল্লাহ বলেছেন, সালাফিদের মানহাজ বলতে উদ্দেশ্য হল যে আদর্শের উপর সাহাবায়ে কেরামগণ, তাবেঈগণ ও তাবে তাবেঈগণ ছিলেন এবং দ্বীনের সেই ইমামগণ যাদের ইমাম হওয়ার ব্যাপারে সাক্ষী প্রদান করা হয়েছে। দ্বীনে তাদের বিশাল মর্যাদা বিদিত হয়েছে এবং তাদের বাণীকে পূর্ববর্তী ও পরবর্তী সকল যুগের মানুষই সাদরে গ্রহণ করেছে। তারা নয় যাদেরকে বিদাতি আখ্যায়িত করা হয়েছে অথবা যারা অসন্তোষজনক উপাধি নিয়ে প্রসিদ্ধ হয়েছে, যেমন খাওয়ারিস, রাওয়াফিস, কাদারিয়াহ, মুজিয়াহ, জাবারিয়াহ, জাম্মিয়াহ, মুতাজিলাহ, কারামিয়াহ প্রভৃতি সম্প্রদায়। আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলেছেন। তাই সর্বক্ষেত্রে তাদের অনুসরণ করলে আমরা হেদায়েত পাব, অন্যথা পরিণাম জাহান্নাম। এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সিরাতে মুস্তাকিম চাওয়ার নির্দেশ দিয়েছেন। যেমন আমরা বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আপনি আমাদেরকে সোজা সরল পথে পরিচালিত করুন, তাদের পথে যাদের পথে আপনি অনুগ্রহ করেছেন। আল্লাহ যাদের প্রতি অনুগ্রহ করেন তারা হলো নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ এবং সৎবান্দাগণ। আর তাদের সান্নিধ্য কতই না উত্তম। এই অনুগ্রহ সরাসরি আল্লাহর পক্ষ থেকে।
তাই শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া বলেন, আল্লাহ তাআলা তাদের পথের আলোকেই হেদায়েত চাওয়ার নির্দেশ দিয়েছে।